একটি কবিতার কয়েকটি লাইন। মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন, হয়েছেন প্রাতঃস্মরণীয়। সেই পথ লক্ষ্য করে স্বীয় কীর্তি ধ্বজা ধরে আমরাও হব বরণীয়। সময় সাগর তীরে পদাঙ্ক অঙ্কিত করে আমরাও হব হে অমর। সেই চিহ্ন লক্ষ্য করে অন্য কোনো জন পরে যশোদরে আসিবে সত্বর। উপস্থিত আজকের বিদায়ী অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, উপস্থিত অত্র বিদ্যালয়ের অধ্যক্ষ সাহেব, উপস্থিত আছেন প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত এই স্বনামধন্য প্রতিষ্ঠানের প্রাণপ্রিয় শিক্ষকগণ, উপস্থিত সুধীমণ্ডলী, উপস্থিত অত্র বিদ্যালয়ের ফুটন্ত ফুল সকল ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমার বক্তব্যের শুরুতেই কবিতার কয়েকটি লাইন উল্লেখ করেছি। তা সহজ ভাষায় বলতে গেলে, মহাপুরুষগণ আমাদের জীবনের আদর্শ। তাদের পদাঙ্ক অনুসরণ করে সাধারণ মানুষ আত্মপ্রতিষ্ঠা এবং অমরত্ব অর্জন করতে পারে। এভাবেই চলতে থাকে দেশ, জাতি। প্রিয় বড় ভাই ও বোনেরা, আপনারাও মহাপুরুষ, মহান ব্যক্তি আমাদের জন্য। আপনাদের পদাঙ্ক অনুসরণ করে আমরাও সামনের দিকে এগিয়ে যেতে চাই। আপনারা ছিলেন অত্র প্রতিষ্ঠানের তারা, আপনারা ছিলেন সব দিক থেকেই সেরা। জীবনের প্রতিটি ক্ষেত্রেই ছিল আপনাদের অবদান। আমার বিশ্বাস, সামনের পরীক্ষায় আপনারা হান্ড্রেড পারসেন্ট সফল হবেন। আমাদের দোয়া আপনাদের জন্য থাকবে সব সময়। আপনারাও আমাদের জন্য আশীর্বাদ করবেন, যেন আমরাও আপনাদের মতো ভালো ছাত্র হতে পারি, ভালো একজন মানুষ হয়ে দেশ ও দশের সেবা করতে পারি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।